আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যে প্রান্তে থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন অথবা হবেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা, হৃদয় থেকে দোয়া রইল। আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন। তো আজকের আলোচনায় মূল আলোচনার বিষয় থাকবে আমার খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে। যে গুরুত্বপূর্ণ ওষুধটা নিয়ে আলোচনা করব, এই রোগে এই সমস্যায় বর্তমান অন্তত বাংলাদেশের হিসেবে আমি ধরতেছি এবং বাইরের দেশেও আছে আমার যতদূর জানা মতে, কিন্তু বাংলাদেশ অনুপাতে আমি বলতেছি 90% লোক এই রোগের সমস্যায় ভুক্তভোগী। তো আমি এই ওষুধ সম্পর্কে, যদিও এটার কোনো রোগের বিষয়ের মধ্যে পড়ে না, আবার রোগের বিষয়ের মধ্যেও পড়ে। তো আমি এই ওষুধ, এই রোগের সমস্যা নিয়ে একটা ওষুধ সম্পর্কে আলোচনা করব আপনাদের মাঝে। এই ওষুধটা আপনাদের জন্য, এই ওষুধটা সেবন করলে আসলে কি আপনাদের ক্ষতি হবে শরীরে, নাকি কোনো ক্ষতি হবে না, এই বিষয়টা নিয়েই আমি গুরুত্ব দিয়ে আমি আজকে লাইফের আলোচনায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ওষুধটার সাথে আমি আপনাদের পরিচয় করে দিই। এই ওষুধটা যারা প্রাপ্তবয়স্ক আছেন, বিবাহিত এবং যারা সহবাসে যৌন সমস্যা, যৌন সহবাসে লিপ্ত থাকেন মাঝে মাঝে, বিবাহিত অবিবাহিত অনেকেই, তাদের সবার কাছে আমি এই মেসেজটা দেওয়ার জন্যই আমি এই ওষুধটা সম্পর্কে আলোচনা করতেছি। এই ওষুধটা কি আসলে ক্ষতি না শরীরের জন্য ভালো? তো অনেকে এই ওষুধটা চিনে থাকবেন, খুব জনপ্রিয় বাংলাদেশের যে কোনো প্রান্তে, অলি গলি বিভিন্ন জায়গা, ওষুধের দোকান, মুদির দোকান, কসমেটিক্স দোকান, বিভিন্ন দোকানে এই ওষুধটা বিক্রি করে থাকে। এই ওষুধটা হলো Touch. মূলত যদি বলি যে ওটা ওষুধ, তাহলে ভুল হবে। এটা আসলে ওষুধ না, আবার ওষুধের কাতারেও পড়ে। কারণ একটা রোগের সমস্যা, একটা সমস্যায় এই ওষুধটা খাওয়া হয়। অর্থাৎ যে ওষুধের সমস্যা খাওয়া হয় সেটা হলো যৌন সমস্যায়। আমাদের যারা অনেকেই আছে প্রাপ্তবয়স্ক, বিবাহিত জীবনে আবদ্ধ আছেন, অথবা অনেকে বিবাহিত জীবনে আবদ্ধ না হওয়ার পরেও অনেকে সহবাসে লিপ্ত থাকেন, তারা অনেকেই এই ওষুধ সেবন করে থাকেন। কারণ বাংলাদেশের 90% লোকই এই যৌন সমস্যায় ভুগতেছেন। বেশিরভাগই দেখা যায় বা 18 বছর বয়সের পর থেকেই মনে করেন যে এই কাম লালসায় সবার মধ্যে একটা আকৃষ্টতা এবং মনের আগ্রহ সৃষ্টি হয়, বিবাহিত অবিবাহিত সবাই। তো তারা অনেকেই দেখা যায় প্রথম অবস্থায় সহসঙ্গিনীর সাথে বেশি সময় দিতে পারে না, যাওয়ার সাথে হয়তো 1 মিনিটে খালাস, অর্থাৎ আউট হয়ে যায়। আবার দেখা যায় কেউ 2-3 মিনিট পরে আউট হয়ে যায়, কেউই প্রথমবারে আউট হওয়ার পরে পরবর্তীতেও আর উত্তেজিত হয় না। তো সেই ক্ষেত্রে তারা অনেকেই এই ওষুধটা সেবন করে থাকেন। আমার জানা মতে অনেকে এই ওষুধটা সেবন করে থাকেন। তো এই ওষুধ সম্পর্কে, এই ওষুধটা সেবন করার মূলত এই ওষুধটার প্রতি এত আকৃষ্ট মানুষ এই জন্যই এবং এত জনপ্রিয় যে, কারণ এই ওষুধটা 100 জনের 95, 100 জনের 95 বলতে ভুল হবে, 100 জনের 99 জনের এই কাজ করে। যাদের 1 মিনিটে বীর্যপাত হয়ে যায়, 2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, অথবা পরবর্তীতে আবার <clears throat> উত্তেজিত হয় না, তারা এই ওষুধটা সেবন করলে 100 99% কাজ হয়। তো এক মিনিট যাদের সময় থাকে না তাদের 10 মিনিটের উপরে সময় পার করে দেয়। পরবর্তীতে আবার যখন সহবাস করে দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টাও পার করে দেয়। এত ভালো কাজ করে এই ওষুধটা। তো এই ওষুধটা আসলে কতটুকু ভালো আমাদের শরীরের জন্য, কতটুকু আমাদের জীবনের শরীরের জন্য ক্ষতি করতে পারে ভবিষ্যৎ জীবনে, এই সম্পর্কিত নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে। এটা আপনারা মনোযোগ দিয়ে শুনলে আপনারা উপকৃত হবেন। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এই আলোচনাটা আপনার জীবনে হয়তো ভালো কিছু বয়ে আনতে পারে। তো যারা আপনারা সেবন করেন বিশেষ করে অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটা শুনুন, আপনারা ভালো কিছু পাবেন। তো যাই হোক, আজকের আলোচনার মূল বিষয়ে আসার আগে আমি একটা কথা বলবো আপনাদের। আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। আর যারা এখনও পর্যন্ত যুক্ত হননি, আমার চ্যানেলে আনলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে ঘুরে আসুন। অনেক ধরনের অনেক অনেক 350-র উপরে ভিডিও আছে শুধুমাত্র ঔষধ সম্পর্কে। আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। কারণ এটা শিক্ষামূলক একটা চ্যানেল, এটা কোনো গানের চ্যানেল না, এটা কোনো নাটক চ্যানেল না, এটা কোনো হাস্যকর কোনো চ্যানেল না, এটা গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, যে চ্যানেল থেকে আপনি কিছু হলেও শিখতে পারবেন। তো যাই হোক, আপনাদের আমার অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ঘুরে আসুন। আর তো যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনুন, আপনারা লাভবান হতে পারবেন, ভবিষ্যতে আপনাদের জন্য উপকার হবে। যাই হোক, আর এই আলোচনাটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, অপ্রাপ্তবয়স্কদের জন্য নহে। যাই হোক, তাহলে শুরু করা যাক। এই ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করাই দেই। এই ওষুধটার নাম হলো Touch. Touch ঔষধ। এটা একটা পানি জাতীয় আপনার লিকুইড জুস জাতীয় বলতে গেলে লিকুইড। এই ওষুধটা আপনার মনে করেন যে পানি একদম লিকুইড, এর মধ্যে মিষ্টি জাতীয়। তো সম্ভবত এই ওষুধটা আপনার কিছু গ্লিসারিন যুক্ত পদার্থ দিয়ে আর কিছু কেমিক্যাল জাতীয় মেডিসিন দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ, তাছাড়া আর কিছুই নাই। এটা আপনার কোনো গাই গাছটা এবং কোনো অরিজিনালি ভালো কোনো মেডিসিন দিয়ে তৈরি করা তা না, যেটা সত্য আমি সেটাই বলবো। এটার মধ্যে আপনার পানির মধ্যে গ্লিসারিনযুক্ত একটা পদার্থ দিয়ে, রাসায়নিক পদার্থ দিয়ে এটাকে ঘন করা হয়েছে, আর কেমিক্যালযুক্ত ওষুধ মেডিসিন দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে। তো এই ওষুধটা আসলে বেশি, এটা কোনো কোম্পানির কোনো ওষুধ না, কোনো ওষুধ কোম্পানির কোনো ওষুধ না। এই ওষুধটা আপনার নামধারী ব্যক্তিরা এই ওষুধগুলো তৈরি করে। যেমন আপনার মতন আমার মতন মানুষ যারাই মন চায় চাইলেই এই ওষুধটা তৈরি করতে পারে। তো অনেকদিন পর এই ওষুধটা তৈরি করতে পারে। তো এই ওষুধের অনেকেই এই ওষুধ যারা কোম্পানিগুলো তৈরি করছে, এই Touch নামে বহু অজস্র অজস্র কোম্পানি এই একই নামে ঘরে বসে এই ওষুধগুলো তৈরি করতেছে। মেশিন সীমিত আকারে একটা মেশিন কিনে ঘরে বসে এই বোতলগুলো ইনটেক কিনে নিয়ে এসে, লেবেলগুলো নিয়ে এসে আপনার ঘরে বসে গণহারে বানানো হতেছে। কোনো ডাক্তারের পরীক্ষামূলকও না, আপনার নিজের মন গড়া খুশি মতন এই ওষুধগুলো তৈরি করে ঘরে বসে অনেক অলিগলি বিভিন্ন জায়গায়। তারপরে আপনার বিভিন্ন মার্কেটিং সাইডে আপনার মনে করেন যে বিশেষ করে মিটফোর্ড হোক বা বিভিন্ন জায়গায় বড় বড় দোকানে হোক, সেলসম্যানের মতো রেখে আপনার দোকানে দোকানে সেল দিয়ে দেয় এই ওষুধগুলো। এইভাবেই কিন্তু তৈরি করে। আসলে এই ওষুধটা তাহলে তো আপনি বুঝতেছেন, বিআইএসটি যদিও বলেন যে বিআইএসটি অর্থাৎ খাদ্য অধিদপ্তরে যারা আছে তাদের অনুমতি ক্রমেও এই ওষুধের কোনো পারমিশন নাই। আর এটা কোনো ফার্মাসিউটিক্যাল কোনো কোম্পানির ওষুধও না, এটা ইউনিয়নে কোনো ওষুধও না। এটা জাস্ট সাধারণ কোনো পাবলিক, বিশেষ ক্ষেত্রে যেসব পাবলিকের এক কথায় বলতে গেলে ছত্রছায়া নিজেরা ঘরে বসে তৈরি করে আবার গোপনে মার্কেটে ছেড়ে দেয় এই ওষুধগুলো। এই ওষুধগুলো আসলে তাহলে বুঝতে পারতেছেন এখনই যে কোন ধরনের শরীরের জন্য কি হতে পারে, তা আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তো যাই হোক, আলোচনাটা করার আগে আমি একটা কমেন্টে আসি। এক ভাই কমেন্ট করছে, অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেলাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনারা সবাই হয়তো ভালো আছেন। কেমন আছেন কমেন্টে জানাবেন। তো খুব ভালো লাগলো অনেকদিন পর যুক্ত হয়েছেন। তো আশা করি এভাবেই মাঝে মাঝে আমার সাথে যুক্ত হবেন, আমার সাথে বিভিন্ন ধরনের কমেন্ট করে সম্পর্ক ভালো রাখবেন এবং মন বিনিময় করবেন। তো যাই হোক, আলোচনায় আসা যাক। এই ওষুধটার আর বিষয়ে তো আপনাদের ডিটেলস কিছু বললাম পরিচয় সম্পর্কে। আর এই ওষুধটা কিন্তু আপনার নির্দিষ্ট কোনো কোম্পানির তা না, এই ওষুধটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন লোক বিভিন্ন নাম দিয়েই বাজারজাত করে থাকেন একই Touch নামে। কেউ অনেকে Touch gold, Touch black, Touch বিভিন্ন দিয়ে আপনার একটা নাম দিয়ে কোম্পানির দিয়ে ছাড় দেয়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দেয়। এই যে আমি যেটা আলোচনা করছি, এটা সাফা কোম্পানি, আরও অনেক ধরনের কোম্পানি আছে, এগুলো নামে মাত্র কোম্পানি, ভুয়া সব। তো যাই হোক, এর কার্যকারিতা তো অনেক। এই জায়গা অবশ্যই এই কার্যকারিতা যা লেখা, আসলে কাজের লেখার সাথে কাজের মিল আছে, এটা সত্য কথা। এটা আপনার মনে করেন যে কাজ ভালো করে, এটা নিঃসন্দেহে আমি দেখছি, খেয়াল করে অনেক আমি এগুলো বিক্রিও করি, করে দেখছিও। কারণ আপনি হয়তো অনেকে বলতে পারেন তাহলে আপনি বিক্রি করেন কেন? আসলে ব্যবসা বাণিজ্য করি, কাস্টমারের স্বার্থে, কাস্টমাররা চায় তাই দেই মাঝে মাঝে। তারপরেও যেটা সঠিক সেটা পরামর্শটা আমি সবসময় দিয়ে আসছি, দিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ওষুধটা আপনার মনে করেন যে যৌন শক্তির জন্য, সহবাসের জন্য খুবই ভালো কাজ করে। তো এই ওষুধটা সেবন করলে আসলে অনেক দীর্ঘ সময় থাকা যায়, দীর্ঘ সময় আপনার ভালো কাজ করে। আপনি তো বুঝতেই পারতেছেন, আপনারা একটু আগেও আমি বললাম, নিঃসন্দেহে ভালো। আপনার যার 1 মিনিটের সমস্যা 1 মিনিটে আউট হয়ে যায়, তারা চাইলে 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিটও থাকার ক্ষমতা রাখে এই ওষুধটা। আর পরবর্তীতে আপনার মনে করেন যে অনেক অনেক টাইম এমনও হতে পারে যে অনেকের যে আউট হবে না, এত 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 মানে ভালো কাজ করে। আমি এর প্রশংসা আমার করতেই হবে, যেটা সত্য, এই ওষুধের প্রশংসা আমার করতেই হবে, ভালো কাজ করে এক কথায়। তো যাই হোক, এই ওষুধের গুণাগুণ সম্পর্কে এবং কাজ সম্পর্কে তো বললাম। তো এই ওষুধ সেবন করার নিয়ম তো আপনার সংক্ষিপ্ত কি আর বলবো, এই ওষুধটা কিন্তু কোনো স্থায়ী ট্রিটমেন্ট না, স্থায়ী কোনো ফলাফল না, এটা ওয়ান টাইম সিস্টেম। এখন খাবেন, এটা মেয়াদ হয়তো 10-12 ঘন্টা থাকে। আপনার এটা খাওয়ার নিয়ম অন্তত কমসে কম 1 ঘন্টা আগে খেতে হয় এই ওষুধটা। একবারে পুরোটুকু খেয়ে ফেলতে হবে, একবারে ঝাঁকাইয়ে পুরোটুকু একবারে খেয়ে ফেলতে হবে, আপনার অন্তত 1 ঘন্টা আগে খেতে হবে। আর এই ওষুধটা খাওয়ার পরে এই ওষুধটাই অনেকের একটু গ্যাস সৃষ্টি করে অথবা চোখ ঝাপসা ঝাপসা লাগে, মাথা ব্যথা একটু হয়, সেক্ষেত্রে আপনি এই ওষুধটা যখন খাবেন, একটা গ্যাসের ওষুধ আর একটা মাথা ব্যথার ট্যাবলেট খেলে সবচেয়ে বেশি ভালো হবে এই ওষুধে।
তো এই হলো সেবনবিধি, খাওয়ার নিয়ম। আর অবশ্যই অবশ্যই প্রাপ্তবয়স্ক যারা তারাই শুধু খাবেন, অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটা চলবে না কোনোভাবেই, খাওয়া যাবে না। এক। দুই নম্বর কথা হলো আপনার এই ওষুধটা আপনার বললাম তো অন টাইম সিস্টেমে 10-12 ঘন্টার মেয়াদ থাকে। আর হালকা পেটে খাওয়ার চেষ্টা করবেন সবসময়, বেশি ভরা পেটে খাইলে কাজ করে একটু ধীরে ধীরে, আর একেবারে খালি পেটে খেলে একটু গ্যাস গ্যাস হয়, এই জন্য হালকা পেটে খাবেন। হালকা পেটে খেলে যথেষ্ট, সমস্যা নাই। এই হলো ওষুধ। তারপরে আবার আমি আর একটা এই ওষুধের সেবনবিধি সম্পর্কে বললাম। তারপরে এরপরে আপনার বলতেছি পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া একটু আগেও বলছি, এই ওষুধটা খেলে একটু মাথা ঝিমঝিম করতে পারে, চোখ ঝাপসা ঝাপসা লাগতে পারে, একটু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, এই আর কিছুই না। এই ক্ষেত্রে আপনি একটা গ্যাসের ওষুধ, একটা মাথা ব্যথা ট্যাবলেট খাবেন, সব ঠিক। তো এই ছিল পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা বলতে অবশ্যই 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 যারা একান্তই খেতে চান তাদের ক্ষেত্রেই বলতেছি, আপনার 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা ভুলে ওষুধ খাবেন না, কারণ তাদের নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। এমনও হতে পারে এই হার্টের চাপ সৃষ্টি করে স্ট্রোকের সমস্যা দেখা দিতে পারে। তো 60 বছরের ঊর্ধ্বে যারা তারা ভুলেও খাবেন না। আর যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে তারা খাবেন না, যাদের হার্টের সমস্যা আছে তারা তো ভুলেও খাবেন না, যাদের হাই প্রেশার আছে তারাও ভুলেও খাবেন না, যাদের প্রস্রাবের ইনফেকশন আছে অর্থাৎ ডায়াবেটিসের সমস্যা আছে, কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, পিত্তথলির সমস্যা আছে, এমনকি পাকস্থলীতে যাদের সমস্যা আছে তারা খাবেন না। এই শ্রেণীর লোক খাবেন না। এরা খেলে আপনাদের সমস্যা হতে পারে, বড় ধরনের কোনো দুর্ঘটনা দেখা দিতে পারে। এই জন্য নগদের উপর খাওয়ার সঙ্গে সঙ্গে দুর্ঘটনা দেখা দিতে পারে, এই জন্য এই ওষুধ ভুলেও খাবেন না। যাদের একদম লো প্রেশার আছে, খুব লো, তারাও আমি মনে করি খাবেন না। যদি খানও তাহলে এর সাথে অবশ্যই একটা ডিম, একটু ডিম, কলা, দুধ এই জাতীয় খাবেন, কারণ যাদের লো প্রেশার আছে তাকে পরাণে অস্থিরতা ধরপড় সৃষ্টি হতে পারে এই ওষুধ খাওয়ার পরে। তো এই ওষুধের এই ছিল এর কার্যকারিতা, সতর্কতা সম্পর্কে। তো আপনারা তো এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ববর্তী সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানলেন। তো এই ছিল এর সব গুণাগুণ সম্পর্কে এবং এর নিয়মকানুন। তো আপনাদেরকে আমি সর্বোপরি একটা কথা বলবো, আপনারা যদি শরীরকে সুস্থ রাখতে চান, সতেজ রাখতে চান, আপনার যদি জীবনের প্রতি কোনো মায়া থাকে, জীবনের প্রতি মায়া থাকে, যদি মনে করেন যে আরও কিছুদিন সুস্থ থাকবো, সুস্থভাবে থেকে দুনিয়ায় থাকতে চাই, তাহলে আমি আপনাদের পরামর্শ দেবো এই ওষুধ আপনারা খাবেন না, এই ওষুধ আপনারা খাবেন না। যদি এই ওষুধ খান, আপনারা অনেকে খান কি, অনেকে খাই, নিয়মিত খাইয়ে যেতেছেন একাধারে, তো অনেকে হয়তো মনে মনে ভাবতেছেন শুনে যে আমি তো কতই খাইতেছি, আমার তো কোনো সমস্যা হলো না। তো ভাই যে কোনো জিনিস সমস্যা হবে এমন কোনো কথা না ভাই। অনেকে তো বিষও খেয়ে ফেলে কোনো কারণে, রাগ করে অনেক সময় বিষ খেয়ে ফেলে, ভুলে অনেক সময় কোনো ভুলবশত বিষ খেয়ে ফেলে। তো ভাই বিষ খেলে কি সবাই মারা যায়? সবাই মারা যায় না। কেউ শরীরে সহ্য করতে পারে না, খুব দ্রুত শরীরে এফেক্ট করে মারা যায়। আবার অনেকের শরীরের প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, সেক্ষেত্রে তারা তাদের বিষটা শরীরে অ্যাটাক করতে একটু সময় নেয়। সেই সময়টুকুর মধ্যে যদি তার চিকিৎসাটা ভালো হয়ে যায়, সে কিন্তু সুস্থ হয়ে যায়। আবার ধরুন ভাই, আমাদের দেশে আছে, ভারতে আছে, বিভিন্ন দেশে আছে, পাহাড়ি এলাকায় আছে, অনেকে কিন্তু নেশা করে, বিষাক্ত সাপের সবলের নেশা করে। তো ভাই আমাদের নর্মাল একটা সাপে কামড় দিলেই আমরা কিন্তু বাঁচি না অনেকে, সময় মতন যদি এই সাপের ইঞ্জেকশন দিয়ে না দেওয়া হয় তা আমরা কিন্তু বাঁচি না। আর দেখেন ভাই, ইঞ্জেকশন তো দূরে আছি, ভালো আছেন? আছি, আল্লাহ পাক রাখছে মোটামুটি। না চাকরি ছেড়ে দিছি। তা আছেন ভালো? আইসেন মাঝে মাঝে। তো ভাই অনেকে তো আমরা তো অনেকে সাপের একটা সবলে আমরা মারা যাই চিকিৎসা ঠিক মতো না হলে। আর পাহাড়ি এলাকা, ভারতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গা আছে, আরও হয়তো বা পৃথিবীর অনেক জায়গা আছে, তারা বিষাক্ত সাপের সবল নেয় নেশার জন্য। পাহাড়ি এলাকা বিষাক্ত বিষাক্ত সাপ আছে, এই সাপগুলো ধরে নিজেরা সবল নেয়, জিহ্বার ভিতরে সবল নেয় এই বিষাক্ত সাপ। আর এই বিষাক্ত সাপ তো আমাদের দিলে তো আমরা নিঃশেষে শেষ হয়ে যাব। তারা তো সাপের সবল নিয়ে দিব্যি মারা যায় না। তো ভাই ওই কথা আপনারা বলবেন না যে আমি তো ভাই খাই, আমার তো কোনো সমস্যা হয় না। ভাই আপনার সমস্যা হয় না ঠিক আছে, আজকে সমস্যা হইতেছে না, কালকে ঠিকই হয়তো বা সমস্যা হয়ে যেতে পারে। 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর সমস্যা কিন্তু অটোমেটিকলি একসময় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সমস্যা হওয়ার মধ্যে সবচেয়ে বড় যে সমস্যাগুলো দেখা যায়, যে দুইটা সমস্যা, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আপনার লিভার কিডনিতে সমস্যা, তারপরে আপনার বা পিত্তথলির সমস্যা, শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ দুইটা সমস্যার কথা বলি আপনাদের। সেই গুরুত্বপূর্ণ দুইটা সমস্যার মধ্যে একটা সমস্যা হলো আপনার, আপনি এই ওষুধটা নিয়মিত যখন খাইতে তাহলে থাকবেন, একসময় দেখবেন যে আপনার সেক্সুয়াল পাওয়ার কিন্তু কমে যাবে। যেমন আপনি আগে যেন এই ওষুধ ছাড়াও কিছুটা পারেন, যখন এই ওষুধগুলো অনেকদিন খাবেন তখন এই ওষুধ ছাড়া আপনার উত্তেজিতই হবে না, আপনি 1 সেকেন্ডও পারবেন না। এরকম সমস্যা ভুগে যাবেন আস্তে আস্তে ধীরে ধীরে। যাই হোক, তারপরে আপনার আরো সমস্যা হবে কি জানেন ভাই, আপনার কিডনির সমস্যা হবে।
এই ওষুধটাতে আপনার কিডনির সমস্যা হবে। আপনি যদি বলেন যে কীভাবে কিডনির সমস্যা হবে আর লিভারের সমস্যা, এই দুই জায়গা বেশি হবে। এই ওষুধটার মধ্যে যে কেমিক্যালটা আছে, কেমিক্যালটা যখন পেটের ভিতরে যায়, লিভার হলো নরম জিনিস, লিভারের পর অ্যাটাক করে, তখন লিভার আস্তে আস্তে সমস্যা হয়। আর এই ওষুধটাতে তরল জাতীয় জিনিস, এই ওষুধটা পানি জাতীয় জিনিসটা, এই পদার্থটা কিডনির ভিতর দিয়ে সেকে প্রস্রাব দিয়ে বের হয়ে যায়। কিডনিতে থেকে যায়, কিডনিও নরম একটা জিনিস, এটার পরে ইফেক্ট করবে, চাপ সৃষ্টি করে। তখন আস্তে আস্তে ধীরে ধীরে চাপে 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 কিডনিতে দেখা যাবে আপনার ক্ষত হইতে পারে, ঘা হইতে পারে, বিভিন্ন সমস্যা হইতে পারে। তখন আপনার কিডনির ক্যান্সার হইতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই ভাই সংক্ষিপ্ত আকারে আপনার আমি সমস্যার কথাগুলো বললাম। তো ভাই আপনাদের যদি এতই বেশি প্রয়োজন হয় এই সেক্সুয়াল ওষুধ খাওয়ার, আপনাদের সেক্সুয়াল ওষুধ খেয়ে আপনারা ভালো কোনো ভালো কিছু চান, তাহলে আপনারা ভালো ভালো ওষুধ আছে, আমি আপনাদের পরামর্শ দেবো। ইউনিয়নে অনেক ভালো ভালো ওষুধ আছে, ইউনিয়ন ওষুধগুলো খান। এই ইউনিয়নে ওষুধগুলো খেলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এতে আপনার ক্ষতির পরিমাণ থাকলেও একটা সীমিত সাময়িক হালকা ক্ষতি থাকে। আবার ভালো ইউনিয়নের পর্যায়ে অনেক ধরনের ওষুধ আছে, অনেক হালুয়া আছে, মালিশ আছে, এগুলো যদি আপনারা স্থায়ীভাবে খান 3 মাস, 5 মাস, 6 মাস, তাহলে আপনার স্থায়ী ট্রিটমেন্ট পাবেন, ভালো সমাধান পাবেন। এতে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যাই হোক ভাই, আপনাদেরকে আমি আমার তরফে যতটুকু পরামর্শ দেওয়ার দরকার, যতটুকু সাজেশন দেওয়ার দরকার আমি আপনাদেরকে দিলাম। দুইটা পদ্ধতি, এই দুইটা পদ্ধতি যে কোনো একটা ব্যবস্থা নিয়েন, ওটাই ভালো হবে। এইগুলোকে পরিহার করুন, এইগুলো আপনার জীবনে বয়ে আনবে মৃত্যু, এটা আপনার জীবনে বয়ে আনবে ভয়ঙ্কর কিছু, এটা আপনার জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এমন হতে পারে এইটা আপনার জীবনের সংসার জীবনটাকে নষ্ট করে দিতে পারে। কারণ এই জিনিস, এইটা যখন আপনি বিবাহিত জীবনের শুরু থেকে খাবেন, তখন দেখা যাবে 2, 4, 5 বছর পরে এটাও কাজ করবে না আপনার, এটাও আপনার জন্য অচল হয়ে যাবে। তখন এই যে অন্য ওষুধ খাবেন, ওই অন্য ওষুধেও কিন্তু ভালো রেজাল্ট আসবে না। তখন কিন্তু সংসার জীবন, বৈবাহিক জীবনে অনেক গ্যাঞ্জাম, কলহ, দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। এটা তো আপনারা ভালো করে জানেন। এই কলহ, দ্বন্দ্ব, গ্যাঞ্জাম সৃষ্টি হলে আপনি তো বোঝেন তাতে তো পরবর্তীতে কি হতে পারে, বিচ্ছেদ হয়ে যাবে। আর এই জন্য ভাই বহু ওষুধ আছে, আরো অনেক অনেক ওষুধ আছে, অন্য ওষুধ খান, এই ওষুধ আপনারা পরিহার করুন। এটা একটা বিষ আমি মনে করি। কিছু কিছু বিষ আছে ধীরে ধীরে তিলে তিলে আপনাকে নিঃশেষ করে দেয়, আর কিছু বিষ আছে ডাইরেক্ট আপনাকে অ্যাটাক করে। তাই এটা হলো আপনার ধীরে ধীরে এই বিষ নিঃশেষ করে দেবে আপনাকে। তো যাই হোক, আমার পরামর্শ আপনাকে আমি দিলাম, আপনার কতটুকু আপনি কি করবেন সেটা আপনার একান্ত সিদ্ধান্ত, আপনার সাজেশন, পরামর্শ, আপনার চিন্তাধারা। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো আমি বাংলাদেশ টাইম দুপুর 12টা অথবা 12:30টার সময় আপনাদের সামনে হাজির হয়ে যাই কোনো না কোনো ভালো টিপস নিয়ে, আপনাদের উপকারের জন্য, আপনাদের কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে এই ওষুধ সম্পর্কে। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, উৎসাহ দেবেন, জানি সবসময় আপনাদের পাশে থাকতে পারি, ভালো কিছু দিতে পারি। আর আপনারা আমাকে সাপোর্ট করে সফলতার দিকে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসাই আমার জীবনের সফলতা। আজকে আপনারা ভালোবাসা দিচ্ছেন বিধায় আজকে আমি সফলতার খুব নিকটে চলে এসেছি। হয়তো আর অল্প কিছু দরকার, অর্থাৎ অল্প কিছু ওয়াচ টাইম দরকার। ওই অল্প কিছু ওয়াচ টাইম হয়তো আপনারা ওই আপনারাই দিবেন, আপনাদের কাছ থেকেই পাবো। তো 2 দিন আগে আর 2 দিন পরে। তো আপনারা যখন আমার পাশে আছেন, আমিও এই জন্য আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকেই আমি সফলতা অর্জন করব। তো ভাই আরেকটা কথা বলি আপনাদের, যারা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন, আমি আগেও একবার বলছি, এখনো বলছি ভাই, আমি আমার নিজের, আমি যদি সফলতা অর্জন করতে পারি, শুধু আমার একার লাভ হবে না ভাই, আমার পরিবারের লাভ হবে। আমার পরিবারের শুধু লাভ না ভাই, অসহায় অনেক দুস্থ গরিব অসহায় বিপদগ্রস্ত মানুষেরও লাভ হবে। আমি আমার এই চ্যানেল থেকে যদি আমি যা ইনকাম করব, তার 20% ইনকামের টাকা আমি অসহায় গরিব দুস্থ বিপদগ্রস্ত মানুষের মাঝে বিলিয়ে দিব, যা তারা জানি একটু উপকার পায়। এইটা আমার চিন্তাধারা। আর এইটা আমি যখন বিলিয়ে দেব, আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করছেন, অবশ্যই আপনাদের সহায়তায় কিন্তু আমি এই ইনকামটা পাবো। যদি পাই তাহলে আপনাদেরও তো সওয়াব হবে, আপনারা তো আল্লাহর কাছে ভালো থাকতে পারবেন। তো ভাই আমি শুধুমাত্র হাসি রহস্যকার একটা চ্যানেল খুলি নেই, আমি এই চ্যানেলে ভালো কিছু দেওয়ার জন্য খুলেছি, ভালো কিছু দেওয়ার জন্যই আমি সবসময় প্রতিনিয়ত চেষ্টা করি। এবং আমার ইনকামের টাকাও আসবে যখন, আমি ওই টাকা দেবো, আমি গরিব মিসকিন অসহায় দুস্থ লোকের পাশে আমি দাঁড়াবো, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো এবং দিব। আর এই অর্থগুলো যখন আমি দিব, আপডেট আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো এই জন্য ভাই এমন একটা চ্যানেল আর এরকম একটা আপনাদের ভাইয়ের পাশে আপনারা থাকবেন, থাকলে আমি মানুষের জন্য কিছু করতে পারবো ভাই। আর এর বিনিময়ে আপনারা যেহেতু পাশে আছেন, আপনারাও সওয়াব পাবেন। তো ভাই আপনার একটা সাবস্ক্রাইব বাটনে টিপ দেয়া আর আপনার একটা লাইক শেয়ারে অনেক মানুষের উপকার হবে। আমার পরিবার, অসহায় গরিব দুস্থ বিপদগ্রস্ত মানুষ সবার উপকার হবে ভাই। এরকম পদক্ষেপের পাশে আপনারা দাঁড়ান। এরকম পদক্ষেপ শুধু আমি না, আমার মতন যারা যারা আছে, যারা যারা এই পদক্ষেপের মধ্যে লিপ্ত, তাদের পাশে দাঁড়ান ভাই।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম। আবার দেখা হয়ে যাবে আপনাদের সামনে প্রতিদিনের মতো ভালো কোনো টিপস নিয়ে। তো ভালো থাকবেন, খুদা হাফেজ।